শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের সব স্কুল কলেজের উপবৃত্তির টাকা 2025 নিয়ে কিন্তু জরুরি নোটিশ দিয়েছে। শিক্ষার্থীরা, উপবৃত্তির টাকা 2025-এ শিক্ষকদের আন্দোলনের কারণে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তাদের উপবৃত্তি কার্যক্রম কিছুটা সীমিত ছিল। পুনরায় কিন্তু 22 অক্টোবর থেকে শিক্ষা মন্ত্রণালয় তাদের উপবৃত্তি কার্যক্রম চালু করেছে। শিক্ষার্থীরা, উপবৃত্তি কার্যক্রম কেন পিছিয়েছে? দেখো, 13 অক্টোবর সোমবার থেকে তোমাদের 21 অক্টোবর মঙ্গলবার পর্যন্ত দেশে আধা সরকারি ও বেসরকারি যে এমপিওভুক্ত সব স্কুল কলেজগুলো ছিল সেগুলো খোলা থাকার পরও কিন্তু ক্লাস হয়নি প্রায় 9 দিন, যার কারণে কিন্তু এই উপবৃত্তি কার্যক্রমটাও কিছুটা পিছিয়ে গেছে। কোন উপবৃত্তির টাকা পাবে শিক্ষার্থীরা? তোমাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 2024 সালে তোমাদের যে বকেয়া উপবৃত্তির টাকা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু এখন আর পাঠানো হবে না, এটা কিন্তু জানা গেছে। কারণ শুধুমাত্র এবছর 2025 সালে উপবৃত্তির প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকাই পাঠানো চলছে, তোমাদের 24 সালের টাকাটা আর পাঠানো হবে না। শিক্ষার্থীরা, যারা 2024 সালে বকেয়া উপবৃত্তির টাকা পেলে না তাদের করণীয় কি? দেখো, যারা উপবৃত্তির টাকা পাবে না, যারা এখনো তোমরা বকেয়া উপবৃত্তি 2024 সালে টাকাটা পায়নি তাদের মাথায় রাখবা তথ্যে তোমাদের সমস্যা হয়েছে। এখানে তোমার কারণই হলো তোমাদের প্রতিটা স্কুল কলেজে কিন্তু ইতিমধ্যে তোমাদের উপবৃত্তি যারা টাকা পাও বা উপবৃত্তি যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের লিস্ট একটা পাঠানো হয়েছে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে, যে তোমরা যারা উপবৃত্তির শিক্ষার্থীরা রয়েছে উপবৃত্তি প্রাপ্ত তাদের জন্য একটা লিস্ট পাঠানো হয়েছে। তোমার কাজ হবে যে তুমি সেই তোমার স্কুল কলেজে যাবে, গিয়ে তুমি উপবৃত্তির লিস্টে তোমার নাম আছে কিনা এটা অবশ্যই বর্তমানে যাচাই বাছাই করে দেখা যে তোমার উপবৃত্তির লিস্টে তোমার নাম আছে কিনা। যদি তোমার উপবৃত্তির লিস্টে নাম থেকে থাকে তাহলে তোমার তথ্যগুলো যাচাই বাছাই করতে হবে, যেমন তোমার নাম, তোমার শ্রেণী, তোমার অভিভাবকের নাম, তোমার নগদ অ্যাকাউন্ট এবং তোমার নগদ অ্যাকাউন্ট, এনআইডি কার্ড ভেরিফিকেশন, এই কোনো কিছু যদি ভুল থাকে তাহলে কিন্তু তোমাদের টাকা আসবে না। সুতরাং এই বিষয়গুলো তোমাদের এখন বর্তমানে যাচাই বাছাই করে দেখতে হবে স্কুল বা কলেজে গিয়ে। শিক্ষার্থীরা, তোমরা যারা রয়েছে তোমাদের মাধ্যমিক স্কুলের শিক্ষার্থীরা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে তোমাদের সমস্যা থাকলে তোমার নিজ স্কুলের শিক্ষকদের সাথে অথবা তোমাদের স্কুলে অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যারা তোমাদের কলেজের শিক্ষার্থীরা রয়েছে উচ্চ মাধ্যমিক একাদশ ও দ্বাদশ শ্রেণী অথবা এইচএসসি 2025 সালের শিক্ষার্থীরা রয়েছে, তোমরা কলেজে যারা রয়েছে তারা তোমাদের কলেজের বৃত্তি শাখায় গিয়ে অবশ্যই বা অথবা তোমার অফিস রুমে গিয়ে যোগাযোগ করবে, তারা কিন্তু এই বিষয়টি সংশোধন করে দেবে। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই বিষয়টি বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করে দাও, কারণ এই বিষয়টি এখনো অব্দি অনেকে জানে না। কে কে এখনো অব্দি 24 সালের টাকা পাওনি কমেন্টে আমাদেরকে জানিও, এবং কারা কারা 24 সালে টাকা পেয়েছো তারা কমেন্টে জানিও, কারণ এটা কিন্তু 25 সালে যারা টাকা পায়নি তাদের জন্য না, শুধুমাত্র যারা 2024 সালে টাকা পায়নি তাদের জন্য এই বিষয়টি। তো তোমরা অবশ্যই অবশ্যই বিষয়টা খেয়াল রাখো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।